বড় বোন লেখাপড়া করছে, অনেক পড়বে, ছোট বোন পড়বে না, তখন তো তাকে বসিয়ে রেখে আসলে কোনো কাজ নেই,
অর্থাৎ সুযোগ আছে, পরিবার তাদের নিজস্ব পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় যেটি কল্যাণকর মনে করে সেই সিদ্ধান্তটি নিতে পারবে।
সেই ডিসিশন তারা নিতে পারে না।
দেশের number one trading app U F T ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আর শেখ, অনেক সময় দেখা যায় ফ্যামিলিতে বড় ভাই বা বড় বোন রয়েছে, কিন্তু ইন the mean time ছোট ভাই বা ছোট বোন বিয়ের উপযুক্ত হয়েছেন, যে কোনো কারণেই বড় ভাই বা বোন বিয়ে করছেন না। সেক্ষেত্রে এই ব্যাপারটাকে অনেক সময় দেখা যায় যে এটি একটু ভিন্নভাবে দেখা হয় আমাদের সোসাইটিতে, যে আসলে এখনো বড় বোনরা কি ছোট বোনটাকে কিভাবে বিয়ে দেবো। মানে অনেক সময় এমনও হয় যে বড় বোনকে দেখতে এসেছে পাত্রপক্ষ, তারা ছোট বোনটাকে হয়তো পছন্দ করেছে এবং তাকে বিয়ে করতে চায়, তখন ফ্যামিলি হয়তো মনে করে যে না, বড় জনের বিয়ে ছাড়া আমি ছোট জনকে বিয়ে দেবো না। তো এই যে বড়দেরকে বিয়ে না দিয়ে ছোট সন্তানের বিয়ে দেয়া যাবে না, এ ধরনের কোনো বিধিনিষেধ কি ইসলামে আছে? বা এই ব্যাপারটা আসলে আমাদের সোসাইটিতে কিভাবে মূল্যায়ন করা উচিত বলে মনে করছেন?
এই বিষয়টা মূলত সামাজিক অবস্থার উপর ডিপেন্ড করে। শরিয়াতে এক ধরনের বাধা নিষেধ নেই। শরিয়াতের কথা হচ্ছে যে সাবালক হওয়ার পরে অ্যাজ সুন অ্যাজ পসিবল বিয়ে দিতে হবে, তারা যেন পবিত্রভাবে জীবনযাপন করতে পারে, তারা তাদের প্রয়োজন পূরণ করতে পারে।
আচ্ছা। হুম হুম হুম
কিন্তু সামাজিকভাবে আসলে আমরা দেখি যে বড় ভাই বোন রেখে ছোট ভাই বোন বিয়ে করলে এটা অনেক সময় নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে।
হুম হুম
বিশেষত এই জিনিসটা হয় কিন্তু মেয়েদের ক্ষেত্রে।
আচ্ছা।
ছেলেদের ক্ষেত্রে যেমন দেখা গেলো বড় ভাই বিদেশে আছে, ছোট ভাই দেশে আছে, তখন বড় ভাই দেশে ফিরতে পারছে না, বিয়ে করতে লেট হচ্ছে।
হুম হুম
কিন্তু মেয়েদের ক্ষেত্রে যখন এরকম কোনো পরিস্থিতি দাঁড়ায়, যেমন হয়তো বড় বোন লেখাপড়া করছে, ছোট বোন লেখাপড়া করছে না, বা সে পড়ালেখা ভালো না, এখন তাকে বিয়ে দেওয়ার ডিসিশন নেওয়া হচ্ছে, তা এক্ষেত্রে বিয়ে দেওয়া যেতে পারে। কিন্তু সামাজিকতা রক্ষার ক্ষেত্রে আমাদের অনেক সময় আমরা যেহেতু সামাজিক মানুষ, আমরা কিন্তু সমাজকে পুরোপুরি অ্যাভয়েড করতে পারি না।
হুম হুম
সুতরাং আমরা এক্ষেত্রে বড়জনকে বিয়ে একটু দ্রুত দেওয়ার চেষ্টা করতে পারি, ছোটদেরকে তারপরে দিতে পারি, অথবা প্রয়োজন হলে ছোটকে আগে দেওয়া যেতে পারে। বড় বোন লেখাপড়া করছে, অনেক পড়বে, ছোট বোন পড়বে না, তখন তো তাকে বসিয়ে রেখে আসলে কোনো কাজ নেই,
অর্থাৎ সুযোগ আছে, পরিবার তাদের নিজস্ব পারিপার্শ্বিক অবস্থা বিবেচনায় যেটি কল্যাণকর মনে করে সেই সিদ্ধান্তটি নিতে পারবে।
সেই ডিসিশন তারা নিতে পারে।